নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেটা হচ্ছে, দেখুন এই যে গোলাপ গাছ আমি দেখাচ্ছি, প্রত্যেকটা গোলাপ গাছ দেখুন একদম ফ্রেশ আছে। তো কিভাবে আমি গোলাপ গাছকে ফ্রেশ রাখছি সেটাই আজকে আপনাদেরকে বলবো। তো মেন যে ব্যাপার সেটা হচ্ছে, গোলাপ গাছকে ফ্রেশ রাখতে গেলে আমাদেরকে কিন্তু সঠিকভাবে কীটনাশক দিতে হবে। এবারে কীটনাশক আমি বলে দিচ্ছি, কিন্তু সেই কীটনাশকগুলো পাচ্ছেন না। তো আমি আজকে গোলাপ গাছের টোটাল যে কীটনাশকগুলো আমরা অ্যাপ্লাই করি আমাদের বাগানে, তো সেটা নিয়ে বলবো, মোটামুটি দাম কীরকম নেবে সেটা বলবো, এবং আপনি অনলাইন থেকে বা কোথা থেকে জিনিসগুলো পাবেন সেই ব্যাপারটাও একটা বলার চেষ্টা করব। যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো বন্ধুরা, যে আপনাদের ওখানে যে সমস্ত প্রোডাক্টগুলো আমরা বলি সেগুলো সব কিছু অ্যাভেলেবেল হয় না, এটা আমিও শুনছি। আপনাদের ওখানে যেগুলো পাওয়া যায় মোটামুটি আমি যেগুলো জানি তো আপনাদেরকে সেটা বলার চেষ্টা করব, এবং কিছু কিছু জিনিস যেগুলো আমার জানা নেই সেগুলো আপনাকে কিন্তু লোকাল নার্সারি বা আপনাদের যে সমস্ত কৃষি ভাণ্ডার আছে তো সেখান থেকে জেনে নিতে হবে। বন্ধুরা, গোলাপ গাছে মেনলি যে ব্যাপারটা আমরা সব সময় বলে থাকি সেটা হচ্ছে, গোলাপ গাছে কীটনাশক ঠিকঠাকভাবে না দিলে কিন্তু গোলাপ গাছ করা একদমই অসম্ভব, কারণ গোলাপ গাছে পোকা লাগবেই, গোলাপ গাছের পাতাকে নষ্ট করবেই। তো গোলাপ গাছের কীটনাশক বলতে আমি যে কীটনাশকটা সব থেকে বেশি ইউজ করি এবং আমি দেখেছি যে এই কীটনাশকটি ব্যবহার করেই কিন্তু এই রকম ফ্রেশ গাছ, গাছে কত কত কুঁড়ি দেখুন এবং প্রত্যেকটি পাতা একদম নিট অ্যান্ড ক্লিন। তো কিভাবে গোলাপ গাছের এই নিট অ্যান্ড ক্লিন পাতা আমি রাখছি? প্রথম কথা, 7 দিন পরে পরে আমাদেরকে কীটনাশক দিতেই হবে। সপ্তাহে একবার করে আমাদেরকে কীটনাশক দিতে লাগছে। এবং কীটনাশক, প্রত্যেকটা কীটনাশক আমি যেটা করি সেটা হচ্ছে বিকেলের টাইমে আমি কিন্তু স্প্রে করি। একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে কীটনাশক দিয়েও কিন্তু এই রকম গাছ রাখা যাবে না। গোলাপ গাছের পাতার এই গ্লেজ বা গোলাপ গাছটা এই রকম সুন্দর একটি গাছ, ঝোপালো গাছ বা একদম গ্রিন গাছ, তো এটা রাখতে গেলে আপনাকে ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে গোলাপ গাছে ঠান্ডা জল সকালে এবং বিকেলে স্প্রে করতে হবে। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে গোলাপ গাছে ঠান্ডা জল অবশ্যই সকালে স্প্রে করবেন, কারণ শিশির পড়ছে, ওই শিশির যদি আমাদের গাছের পাতার সাথে দীর্ঘক্ষণ লেগে থাকে সেই গাছের পাতায় কিন্তু ফাঙ্গাস হওয়ার প্রবলেম থাকবে। তো তার জন্য আমরা যেটা করছি, সকালে আমরা ভালোভাবে গাছের পাতাকে ধুয়ে দিচ্ছি।
একবার স্নান করালাম, কীটনাশক দেওয়ার ঠিক 2 ঘন্টা আগে আমাদেরকে গাছগুলো আরেকবার ঠান্ডা জল স্প্রে করে দিতে হবে, তারপরে আমরা কীটনাশক দেব। তার মানে কীটনাশক দিলেই কাজ সব কিছু হয়ে যাচ্ছে না, ঠান্ডা জল স্প্রে করাটাও কিন্তু দরকার। এবং ঠান্ডা জল যদি স্প্রে করতে পারি তাহলে আমাদের গাছে পোকামাকড়ের যে বাসা বাঁধছে বা আমাদের মাকড়সা যেটা প্রবলেমটা হয় সেগুলো মোটামুটি অনেকটাই কম হবে, বা থ্রিপস হচ্ছে বা আমাদের দেখতে পাই যে কিছু কিছু জাপ পোকা হচ্ছে, সেগুলো অনেকটাই কম হবে। এবারে বলবো যে আমি কোন কীটনাশকটা মেনলি ইউজ করি। দেখুন বন্ধুরা, আমি যেটা সবথেকে বেশি ইউজ করি সেটা হচ্ছে সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে পরে স্প্রে করি। সুপার সোনাটা কি না, সুপার সোনাটা হচ্ছে একটি জৈব কীটনাশক। এটা একদিকে যেমন কীটনাশক হিসাবে কাজ করে, মানে পোকা তাড়ায়, তার সাথে সাথে যেটা করে সেটা হচ্ছে গাছে পিজিআরের কাজ করে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, ঠিক আছে। গাছকে নতুনভাবে উদ্দীপনা দেয়, গাছে প্রচুর ব্রাঞ্চ হয়, গাছের পাতা অনেক বেশি গ্লেজি হয় এবং গাছ কিন্তু একটা বিশাল ভালো রকমের এনার্জি পেয়ে যায়। তো আমরা সুপার সোনাটা 2 ml 1 litre জলে নিয়ে স্প্রে করি। তার সাথে যেটা আমি পার্সোনালি যেটা ইউজ করি সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের ওষুধ। বন্ধুরা, ইমিডাক্লোরোপিড কম্পোজিশনে যেমন আমি একটা নাম বলি confidor, একটু ভালো কীটনাশক confidor 17.8 SL, তো খুব ভালো রকমের কাজ করে এই ইমিডাক্লোরোপিড, আপনি নিতে পারেন। এছাড়া A1 বলে একটি ওষুধ বাজারে পেতে পারেন, খুব ভালো রকমের কাজ করে। ঢরমিডার পেতে পারেন। আপনারা যদি ফ্লিপকার্ট অ্যামাজনে খোঁজেন সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা www.iffcobazar.com থেকে যদি বলেন এগুলো নেব, বিশেষ করে ইমিডাক্লোরোপিড আপনারা পেয়ে যাবেন। ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের ওষুধ গোলাপের উপর ভীষণ ভালো কাজ করে, তাই ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের ওষুধ আপনাকে রাখতেই হবে। বন্ধুরা, 1 ml just আমরা ইউজ করি, কতটা কম পরিমাণে বুঝতে পারছেন, খুব ভালো রকমের ওষুধ, তাই অল্প পরিমাণেই কিন্তু দারুণ রকমের কাজ হয়। এবং গোলাপ গাছকে আমি মেনলি এই যে দুটো ওষুধ বললাম একসাথে মিশিয়ে পরে স্প্রে করি এবং আমার গোলাপ গাছ এরকম সুন্দর হয়ে থাকে সারা বছর ধরেই। আরেকটি ওষুধের কথা আমি বলবো, যে ওষুধটি আমাদেরকে রাখতে হয়, বিশেষ করে গোলাপ গাছ যারা করছি লেদা পোকার আক্রমণ হয়ে যায় বা অনেক সময় দেখেছি ওই জাপ পোকার আক্রমণ হয়ে যায় ইত্যাদি ইত্যাদি হয়, তখন যেটা সবথেকে ভালো কাজ করে সেটা হচ্ছে প্রফেক্স সুপার। তো প্রফেক্স সুপার কীটনাশকটি রাখতে হবে। প্রফেক্স সুপার কীটনাশকটি কিভাবে ব্যবহার করতে হয় সেটা কিন্তু জানতে হবে, তাছাড়া কিন্তু খুব বিপদ হতে পারে আমাদের গোলাপ গাছে। প্রফেক্স সুপার কীটনাশকটি মানে কি রকমের কীটনাশক বলি, প্রথম হচ্ছে অত্যন্ত দুর্গন্ধযুক্ত একটি কীটনাশক এবং এই কীটনাশক যদি বেশি মাত্রায় দেওয়া হয় আমাদের গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাবে এবং আমাদের গাছের পাতা কিন্তু অনেক সময় পুড়ে পুড়েও যেতে পারে। তার জন্য প্রফেক্স সুপার কীটনাশকটি আপনাকে দিতে হবে জাস্ট 1 ml, 1 ml 1 litre জলে নিয়ে স্প্রে করতে হবে। এর মেন কম্পোজিশন আমি বলতে চাইবো, কারণ প্রফেক্স সুপার বাংলাদেশে নাও পাওয়া যেতে পারে, তো আপনারা দোকানে গিয়ে বলবেন প্রফেনোফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক দিন। যে ওষুধটা দেবে সেটাতেই কাজ হবে। আমি যেমন একটা ইউজ করি পুরদার বলে, তো প্রফেনোফস এবং সাইপারমেথ্রিন যে ওষুধটার মধ্যে থাকবে সেই ওষুধটাই কাজ হবে। কম্পোজিশনটা সবসময় মনে রাখবেন, কোন ওষুধটা কোন কোম্পানিটা বলা হচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। এখানে কোনো একটি বিশেষ কোম্পানিকে প্রমোট করার কোনো উদ্দেশ্য আমার নেই, আমাদের গোলাপ গাছ ভালো করার ব্যাপার। তো তার জন্য আমাদেরকে দিতে হবে প্রফেনোফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো ওষুধ 1 ml 1 litre জলে নিয়ে স্প্রে করবেন। দেখুন বন্ধুরা, কীটনাশক আমি যেটা করি সেটা হচ্ছে একটু চেঞ্জ করে করে দিই। কোনোবার হয় সুপার সোনাটা ইমিডাক্লোরোপিড দিলাম, কোনোবার হয়তো প্রফেক্স সুপার দিলাম, তারপরের বারে হয়তো আমি কাকা দিলাম। কাকা কিন্তু খুব ভালো একটি কীটনাশক। তো কাকা সবসময় আপনারা ব্যবহার করতে পারবেন গোলাপ গাছে। যারা কাকা ইউজ করতে চাইছেন অবশ্যই ইউজ করা যাবে। একতারা বলে একটি কীটনাশক পাওয়া যায়, একতারাও ভালো, কিন্তু আমি নিজে কাকা বা একতারা সেই অর্থে ব্যবহার করিনি, কিন্তু আমি শুনেছি একতারা এবং কাকা ভালো কাজ করে। এগুলো আপনারা অনলাইন থেকে পেতে পারেন। এটা কিন্তু www.iffcobazar.com থেকে পাবেন না। ইফকো বাজার থেকে সেই সমস্ত প্রোডাক্টগুলো পাবেন যেগুলো ইফকো নিজস্বভাবে প্রোডাক্ট নিজে তৈরি করে, সেগুলো পাওয়া যায়। তাছাড়া কিন্তু অন্যান্য বিভিন্ন যে কম্পোজিশন থাকে সেই কম্পোজিশনগুলো আমাদেরকে কিন্তু বাজার থেকে নিতে হবে, বা ফ্লিপকার্ট, অ্যামাজনের মতো যে সমস্ত ওয়েবসাইটগুলি আছে সেই সমস্ত ওয়েবসাইটগুলি থেকে নিতে হবে। তবে আমি বলবো ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে যে কোনো কীটনাশক নিতে গেলে খরচ একটু বেশি পড়ে। তার জন্য আমি সবসময় আপনাদেরকে সাজেশন দেবো যে আপনারা লোকাল নার্সারির সাথে যোগাযোগ করুন, যে সেখানে কোথায় কৃষি ভাণ্ডার আছে, তো সেই কৃষি ভাণ্ডার থেকে নেওয়ার চেষ্টা করুন, অনেকটাই দাম কম লাগবে। কারণ যে দামটা লেখা থাকে সেখানে অনেক ছাড় পাওয়া যায়। যেমন আপনাদেরকে বলি, সুপার সোনাটা 500 টাকার মতো প্রিন্ট আছে, কিন্তু সেখানে মাত্র 220 টাকায় আপনারা পেয়ে যাবেন 100 ml super সোনাটা। তো অনেকটাই ছাড় পাওয়া যায়। বন্ধুরা, আরেকটি কীটনাশক আমাদেরকে রাখতে হয়, সেটা হচ্ছে অ্যাসিফেট। এটা হচ্ছে গুঁড়ো আকারে পাউডার ফর্মে থাকে। তো অ্যাসিফেট আমাদের গাছে মাঝে মধ্যেই দিতে লাগে, লেদা পোকার জন্য ভালো কাজ করে, বিভিন্ন চষি জাতীয় যে পোকাগুলো থাকে সেগুলোর জন্য ভালো কাজ করে, জাব পোকার জন্য মোটামুটি ভালো কাজ করে। তো অ্যাসিফেট কীটনাশকটি আপনাদেরকে দিতে হবে 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করতে হবে। অ্যাসিফেটের সাথে আপনি M45 fungicide use করতে পারেন বা স্যাপ ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। অর্থাৎ একই দিনে আপনি ফাঙ্গিসাইড এবং অ্যাসিফেট দিতে পারেন, অর্থাৎ ছত্রাকনাশক এবং কীটনাশক এই দেওয়া যাবে একই দিনে। বন্ধুরা, যদি আপনাকে এই দুটো জিনিস একসাথে দিতে হয় তাহলে আমি বলবো যে আপনারা সকালের দিকে একদম মর্নিং, ফার্স্ট মর্নিংয়ে আপনারা যদি দেন তাহলে খুব ভালো হয়। মোটামুটি 7টা থেকে 7:30টার মধ্যে আগে গাছকে স্নান করে নিলেন, তারপরে গাছের পাতা শুকানোর পরে যদি যে স্প্রে করেন খুব ভালো হয়। যেহেতু ছত্রাকনাশকটা দেওয়া আছে, ছত্রাকনাশক আমরা সবসময় সকালে দিতে বলি, তার জন্য আমি এই ওষুধটাকে বিকেলের দিকে দিতে বলছি না, সকালের টাইমে দেবেন। বন্ধুরা, এছাড়া আরেকটি ওষুধের নাম বলবো যেটা আপনার স্টকে রাখতে পারেন, সেটা হচ্ছে রোগার প্লাস, যেটা বাংলাদেশের বন্ধুরা পেয়ে যাবেন টাপগড নামে। বন্ধুরা, এই রোগার বা টাপগড এটার মেন কম্পোজিশন হচ্ছে ডাইম্যাথয়েড 30% গ্রুপের এটি একটি কীটনাশক, খুব ভালো রকমের কাজ করে, তবে এর লাস্টিং পিরিয়ডটা একটু কম, 5 থেকে 6 দিন। যেহেতু আমরা 7 দিন পরে পরে কীটনাশক দিচ্ছি, এই কীটনাশকটি আমাদের গোলাপ গাছের জন্য ভালো কাজ দেবে। তো মনে রাখবেন বন্ধুরা, যে কোনো কীটনাশক সবই ভালো কাজ দেবে যদি আমরা সঠিক ডোজে দিতে পারি এবং নির্দিষ্ট সময় অন্তর যদি দিতে পারি। গাছে পোকা লাগার পরে আমি যে কীটনাশকেই দিই না কেন গাছের পাতা ক্ষতি হয়ে যাবে, সেই ক্ষতিটা আমরা কিছু দিয়েই আর ঠিক করতে পারবো না। তার জন্য কোনোভাবে অবহেলা করবেন না, গাছে পোকা লাগার পরে কীটনাশক দেবো এরকম ভাবনা চিন্তা কেউ করবেন না। 7 দিন পরে পরে গোলাপে কীটনাশক দিয়ে যান, এইরকম সুন্দর গাছ হবে, কোনো রকমের অসুবিধা হবে না। মোটামুটি কীটনাশক সংক্রান্ত বা গোলাপের এই যে গ্লেজ, এই গ্লেজটা আমি কিভাবে ধরে রেখেছি তো সেই সংক্রান্ত সব কিছুই আলোচনা করলাম। যদি কিছু অংশ বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে বন্ধুরা, মাই rose গার্ডেন নামে, সেই ফেসবুক পেজটিকে প্রত্যেকে ফলো করবেন। আমাদের ফেসবুকের গ্রুপ আছে মাই rose গার্ডেন নামে, সেই গ্রুপে প্রত্যেকে জয়েন হবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই rose গার্ডেন পরিবারের সদস্য হয়ে উঠবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।